রহমাতুল্লাহি আলাইহির পাক রুহে সওয়াব পৌঁছে দিন। আজ পর্যন্ত একটা বাতি জ্বলে, মওজুদা মাস্টার সাহেব গদ্দিনশীন হুজুর কিবলা দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলিয়াকে হায়াতে দারাজ করুন। আয় রব্বি আল্লাহ, এর পূর্ণ সওয়াব, আয় আল্লাহ, যে সমস্ত ভাইরা এই মজলিস কায়েম করেছেন, যে সমস্ত মায়েরা এই মজলিস কায়েম করেছেন, রব্বুল আলামিন প্রত্যেকের আব্বা আম্মা, দাদু নানি, দাদা নানা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, মায় মুরব্বিয়ানেরা যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, তাদের পাক রুহে সওয়াব পৌঁছে দিন। যারা হায়াতে রয়েছেন, আপনার রহমত বর্ষণ করুন। আয় আল্লাহ, খাস করে যে উদ্দেশ্য নিয়ে মজলিস কায়েম করেছেন, আল্লাহ মজলিসকে কবুল করুন। আল্লাহর পূর্ণ সওয়াব তাদের নেক উদ্দেশ্যকে পুরা করে দিন। এ মজলিসকে কিয়ামত পর্যন্ত জারি করিয়ে দিন। রব্বুল আলামিন, খাস করে আয় আল্লাহ, যে মজলিস আমরা করছি, আল্লাহ, পাশের কবরস্থানে তিনটা ভাই আল্লাহ জীবনের মতো আপনার ডাকের সাড়া দিয়ে চলে গেছে। আল্লাহ, আয় আল্লাহ, দ্বীনের জন্য কত খেদমতের জন্য দ্বীনের রাস্তায় বার হয়ে আল্লাহ শহীদ হয়ে গেছে। রব্বুল আলামিনের পূর্ণ সওয়াব তাদের পাক রুহে পৌঁছে দিন। তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করুন, কবরটা বাগে জান্নাত বানিয়ে দিন। রব্বুল আলামিন, এখানে যারা উপস্থিত আছি, আল্লাহ, আমাদের অনেকের আব্বা নাই, আম্মা নাই, দাদু নাই, দাদি নাই, নানি নানা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, কলিজার টুকরা সন্তান বিদায় নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে। রব্বুল আলামিনের পূর্ণ সওয়াব তাদের পাক রুহে পৌঁছে দিন। তাদের কবরটা জান্নাতুল ফিরদাউস নসিব করুন, কবরটা বাগে জান্নাত বানিয়ে দিন। আয় আল্লাহ, খাস করে আল্লাহ, আমাদের প্রত্যেকের মউতের পূর্বে দিদারে কাবা, দিদারে মদিনা নসিব করুন। যারা হসপিটাল, নার্সিং হোমে, বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে, প্রত্যেকের শরীরকে সবল সুস্থ করে দিন। যারা মাদ্রাসায় পড়ছেন, আলেমে হাক্কানি বাড়িয়ে দিন। আয় আল্লাহ, যারা চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যে, কাজ কারবারের সমস্যার মধ্যে রয়েছেন, আল্লাহ, সমস্ত সমস্যাকে সমাধান করে দিয়ে, আয় আল্লাহ, খাস করে রেজেকে হালাল, রিজকে হালালের মধ্যে বরকত দান করুন। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের মউতের সময় উজু হালতে, ইমানি অবস্থায়, নামাজ, রোজা, ওজিফা, উরসে কুল পড়তে পড়তে, ঋণ মুক্ত অবস্থায় মুখে কালমা জারি হতে হতে মউত নসিব করেন। মউতের পূর্বে দিদারে কাবা, দিদারে মদিনা নসিব করেন। রব্বুল আলামিনের পূর্ণ সওয়াব জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় পৌঁছে দিন।
জমিনি বালা জমিনে দাফন করুন, আসমানি বালা আসমানে তুলে নিন। আয় আল্লাহ, পৃথিবীর জমিনে যত নাজায়েজ হারাম কাজ রয়েছে, সমস্ত নাজায়েজ হারাম কাজ থেকে আল্লাহ আমাদের হিফাজত করুন। রব্বুল আলামিন, খাস করে আপনার দরবারে দোয়া চাই, আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ হিফাজত করুন। আয় আল্লাহ, যে সমস্ত জালেমরা জুলুম করছে, আল্লাহ যদি হেদায়েত থাকে হেদায়েত দেন, হেদায়েত যদি না থাকে আল্লাহ তাদেরকে নেস্তে নাবুদ করে দিন। রব্বুল আলামিন, গোটা পৃথিবীর জমিনে ইসলামের উপরে যে আঘাত হচ্ছে, রব্বুল আলামিন আমাদের ঈমানকে মজবুত করে আল্লাহ আমাদের প্রত্যেকের যদি আল্লাহ সত্যের জন্য জীবন যায়, শহীদি মরণ দিও। আয় আল্লাহ, খাস করে যারা জুলুম করছেন, অত্যাচার করছেন, আল্লাহ তাদের হেদায়েত দান করুন। হেদায়েত যদি না থাকে আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে নেস্তে নাবুদ করে আল্লাহ দুনিয়া থেকে এদের উঠিয়ে নিন। রব্বুল আলামিন, খাস করে আমরা গুনাহগার আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদের প্রত্যেকের বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনি ওয়াজিফা, রিজকে হালাল, তাকওয়া, পরহেজগারি করার তৌফিক দিন। اللهم اغفر لحينا ميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. এলাহি রহমত জিয়াদা করকে তামাম আলম পর আমিন। এলাহি রহমত জিয়াদা করকে পীর শাহ মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি পর আমিন। শাহ সুফি মুয়াজ্জিন কিবলা রহমাতুল্লাহ আলাইহি পর আমিন। শাহ সুফি মুফতি হাফিজ রহমাতুল্লাহ আলাইহি পর আমিন। এলাহি রহমত জিয়াদা করকে পীর শাহ মুফতি সবল শিয়াপুরি রহমাতুল্লাহ পর আমিন। মওজুদা মাস্টার সাহেব কে দীন হুজুর কিবলা কি হায়াত মুবারক দারাজ ফরমা, আমিন। এলাহি রহমত জিয়াদা করকে কুলালে ফারুকি পর আমিন। আস্তানা আজানগাছি ফারুকি মঞ্জিল পর আমিন। এলাহি রহমত জিয়াদা করকে চার মাজার শরীফ পর আমিন। वजीफा पढ़ने वाला भाई बहन जिंदा मुर्दा सब पर आमीन। এলাহি রহমত জিয়াদা করকে ফকিরি হুজরা মুবারক পর আমিন। এলাহি রহমত জিয়াদা করকে হক্কানি মসজিদ পর আমিন। হপ্তাওয়ারি মজলিস, মুহাম্মদী মজলিস, সালানা মজলিস পর আমিন। এলাহি রহমত জিয়াদা করকে হাজিরিন মজলিস পর আমিন। কিয়ামত তক গায়েবিন মজলিস পর আমিন। খাস করে প্রত্যেকের মা বাপ, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা সব পর আমিন। ربنا واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وإنك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا أرحم الراحمين. হাক্কানি দরুদ শরীফ। اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا مولانا ونبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين، كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. حق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেকে মেহেরবানি করে তাবারুক খেয়ে যাবেন। মেহেরবানি করে ওই ঘরের সামনে তাবারুক খাওয়ানো হচ্ছে, ওখানে খেয়ে নেবেন মেহেরবানি করে।